অযাচিতভাবেই বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে বিশ্বকাপ দল থেকে। আইসিসির এই কঠোরতা ভীষণ কষ্ট দিয়েছে স্কটল্যান্ডকে। হ্যাঁ, বাংলাদেশের জায়গায় সুযোগ পেয়েছে যারা, সেই স্কটিশরাই আইসিসির এই বিচার মেনে নিতে পারছেন না। বাংলাদেশের ক্রিকেটারদের জন্য তাই খারাপ লাগছে তাদের। স্কটল্যান্ড বিশ্বকাপে সুযোগ পাবে তা এক সপ্তাহ আগেও খেলোয়াড়রা স্বপ্নেও ভাবেননি। ইউরোপ অঞ্চলের বাছাই পর্ব টপকাতে পারেনি স্কটল্যান্ড, ছিল তৃতীয় স্থানে থাকা জার্সির চেয়েও পেছনে চতুর্থ স্থানে। শীর্ষ দুই দল নেদারল্যান্ডস এবং ইতালি কেটেছে বিশ্বকাপের টিকিট। তবে বাংলাদেশের সরে যাওয়ার কারণে বিশ্বকাপ খেলছে না এমন দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ের সবচেয়ে এগিয়ে থাকা দল হিসেবে বিশ্বকাপে সুযোগ পেয়েছে স্কটল্যান্ড। এমন বিচিত্র উপায়ে বিশ্বকাপে সুযোগ পাওয়া নিশ্চিতভাবেই কাঙ্ক্ষিত নয়। Cricket স্কটল্যান্ডের সিইও ট্রুডি লিন্ডব্লেডও বেশ ভালো করেই জানেন ব্যাপারটি। সাথে বাংলাদেশের বদলে বিশ্বকাপ খেলতে এসে বাংলাদেশের এবং বাংলাদেশের প্লেয়ারদের প্রতি জানিয়েছেন সহানুভূতিও। Cricket বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোকে Cricket স্কটল্যান্ডের সিইও ট্রুডি লিন্ডব্লেড বলেছেন, অবশ্যই বাংলাদেশের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে। অবশ্যই আমরা এভাবে কোনো বিশ্বকাপে যেতে চাই না। এখানে কোয়ালিফাই করার একটি প্রক্রিয়া রয়েছে এবং কেউই চাইবে না এভাবে আমন্ত্রিত হয়ে কোনো বিশ্বকাপে খেলতে। আমরা জানি এটা বেশ অন্যরকম এক পরিস্থিতি যার মাধ্যমে আমরা বিশ্বকাপে খেলছি এবং অবশ্যই আমাদের বাংলাদেশি প্লেয়ারদের জন্য খারাপ লাগছে। স্কটিশরা অল্প সময় পেয়েই সাজিয়ে ফেলেছে তাদের বিশ্বকাপ দল। রিচি বেরিংটনের নেতৃত্বে ঘোষিত বিশ্বকাপ দলে রয়েছেন Tom Bruce, Matthew Cross, Bradley Carey, Oliver Davidson, Chris Greaves, Zainullah Ehsan, Michael Jones, Michael Leask, Finlay McCreath, Brandon McMullen, George Munsey, Safyaan Sharif, Mark Watt, Bradley Wheal. Travelling reserve হিসেবে থাকছেন জাসপার ডেভিডসন, জ্যাক জার্ভিস। ভ্রমণ না করা রিজার্ভে থাকছে Mackenzie Jones, Chris McBride, Charlie Tear. Fardin Rahman Sokal, BDCricTime.